নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক, আপনারা দেখছেন Alok pets world। তো ফিরে এসেছি আর একটি নতুন ভিডিও আর নতুন আপডেটের সাথে। খুব দারুণ দারুণ পায়রার কোয়ালিটির পায়রা আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। সবার আগে তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করিয়ে দিয়েছেন এবং আগামী দিনে এইভাবেই সাথে থাকবেন আর আগে অনেকটাই আগে আমাকে এগিয়ে নিয়ে যাবেন এবং আপনাদেরও পায়রার শখ আমি এমনি পূরণ করতে থাকবো। তো আজকের পায়রা দেখলে তো আপনাদের মন খুশ মাথা খারাপ দুটোই হয়ে যাবে। এমন কালেকশন আর এমন দামে আর রাখবো যে কিচ্ছু বলার নেই। আপনারা এত ভালোবাসা সাপোর্ট দিয়েছেন, তো আপনাদের জন্যই সব কিছু। তো পায়রা কন্টিনিউ দেখতে থাকবেন, ভিডিও স্কিপ করবেন না, ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। তো তার আগে আমার লোকেশনটা বলে দিই। আমার লোকেশনটা হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন, হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর। যারা ব্যারাকপুর থেকে আসবেন, ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরামপুর। আর যারা পায়রা নিতে চান তারা প্লিজ স্ক্রিনশট পাঠিয়ে যদি থাকে পায়রা অ্যাডভান্স করে দেবেন, দুদিনের ভেতর চেষ্টা করবেন এসে নিয়ে যাবার, বা যদি ডেলিভারি হয় সেটাও যোগাযোগ করে নেবেন। অনেকজনের ফোন রিসিভ করতে পারছি না বা ফোন তুললে ঠিকঠাকভাবে কথা বলা যাচ্ছে না, কারণ ফোনটা একটু প্রবলেম করছে। তো যদি ফোনটা রিসিভ করতে না পারি বা ফোনে যদি প্রবলেম হয় তো আপনারা প্লিজ ইনস্টাগ্রাম বা ফেসবুক আপনাদের দুদিকে ছবি দিয়ে দিচ্ছি, এখানে আপনারা অবশ্যই এসে মেসেজ করতে পারেন। এছাড়া আমার ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা ক্লিক করে ওখান থেকে মেসেজ করে আপনারা কথা বলে নিতে পারেন বা জেনে নিতে পারেন পায়রা আছে কিনা। এছাড়া হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো আর কিছুদিনের পর খুব একটা বড় অফারের ভিডিও আনবো, যেটা কি আপনাদের অনেক দিন থেকে বলে রেখেছিলাম 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে একটা বড় অফারের ভিডিও আনবো, যেটা আজ পর্যন্ত পুরো ইউটিউবে কোথাও পাননি পায়রা নিয়ে। তো কিছুদিন আর ওয়েট করবেন, একটু কাজ হচ্ছে বলে একটু ওয়েট করে আছি। তো জিনিসটা হয়ে গেলেই আপনাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি একটা বড় অফারের ভিডিও। তো আজকেও পায়রা অনেক কম দামে অনেক টপ কোয়ালিটির পায়রা থাকছে, আপনার পুরো ভিডিও ওয়াচ করবেন, কেউ স্কিপ করবেন না। তো আসুন আজকের পায়রা পরপর করে দেখাতে চালু করি। তো আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গিরিবাজের মধ্যে A1 থেকে A1 quality, মানে বেনারসি কালসিলা জোড়া। জাস্ট আপনারা কোয়ালিটি দেখতে পারেন, বেনারসি কালসিলা পুরো একদম সেট পেয়ার আছে। পায়রার সবার থেকে আগে সাইজটা দেখে নিন। এইরকম কোয়ালিটির পায়রা Alok pets world আপনাদের জন্য অনেক কালেকশন করে করে এইসব পায়রা জোগাড় করে নিয়ে আসে, যাতে আপনারা নিয়ে শখ পূরণ করতে পারেন এবং উড়িয়ে মন খুশও করতে পারেন। তো এটা হলো মেল এবং এটি হলো ফিমেল। আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই, তার আগে পায়রার সাইজটা আপনারা জাস্ট দেখে নিতে পারেন। পুরো এক হাত লম্বা সাইজের পায়রা। আসুন আপনাদের চোখটা দেখিয়ে দিই ধরে। এটি হলো ফিমেলের চোখ, জাস্ট কোয়ালিটি দেখতে পারেন চোখের, এবং এইটি হলো মেলের চোখ। আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, যে জোড়াটির স্ট্যান্ডিং দেখুন, ভালো কোয়ালিটির পায়রা, স্ট্যান্ডিং বলে দেবে সে কি জিনিস আছে। জাস্ট কোয়ালিটি দেখুন পায়রা, দুটোই একদম এ গ্রেড পায়রা আছে। স্ট্যান্ডিং এবং ফেস অফ বিউটি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন। যাকে ওইসব পায়রা পছন্দ অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। খুব সুন্দর কোয়ালিটির এবং খুব ভালো উড়ানের পায়রা আছে। এসব পায়রা উড়ানো মানে টাকা নষ্ট। ডানা কেটে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ডিম বাচ্চা করানোর।
তো এই কালশিলা জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 1700 টাকা। 1700 টাকা এইরকম কোয়ালিটির কালশিলা জোড়া পেয়ে যাবেন শুধুমাত্র 1700 টাকা। এই যা কোয়ালিটির পায়রা আছে, সিঙ্গেল এক পিস যদি আপনারা মাদা বা নর নিতে যান তো সিঙ্গেলেরই দাম 2000 টাকা পড়ে যাবে, কিন্তু আমাদের কাছে 1700 টাকায় জোড়া পাবেন। এসব জোড়া কারোর বাড়ি থেকে নিতে গেলে 3000 4000-এর কম কোনো মতে দেবে না, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র 1700 টাকা। তো যাকে দরকার তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। আসুন পরের পায়রাটি দেখাই। তো এরপরে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আরেকটি বেনারসি কালসিলা জোড়া। সব একই বাড়ির একই ব্লাড লাইনের পায়রা আছে। মানে এইসব পায়রা জোগাড় করতে গিয়ে আমাদের পুরো ঘাম ঝরে যায়। জাস্ট আপনারা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট সাইজগুলো দেখুন পায়রার, ওল্ড জেনারেশনের খুব পুরোনো ব্লাড লাইনের টপ কোয়ালিটির বেস্ট পেয়ার একদম। সাইজগুলো দেখুন, আপনারা আশা করি বুঝতে পারবেন। এইসব পায়রা ওড়া নিয়ে কোনো কথা হবে না, কারণ এইসব পায়রা চোখ বুঝে একবার ছেড়ে দিলে ছোট্ট ঠোঁটের মাদি আছে, মাদির চোখের পাশে রিংটা দেখতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। চোখের পাশে জাস্ট রিংটা দেখুন, বাদলটা দেখুন, খুব কম পায়রার মধ্যে থাকে, একদম ছোট্ট মণি। এবং এটি হলো নরের চোখ, নরের চোখটা আপনারা দেখতে পারেন। আসুন আপনাদের ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই। তো জাস্ট স্ট্যান্ডিং দেখতে পারেন পায়রার পুরো একদম গরম এবং সেট জোড়া আছে। পায়রাটি আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট কোয়ালিটি দেখতে পারেন পায়রার। এইসব কোয়ালিটির পায়রা Alok pets world আপনারা পাবেন। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল নোটিফিকেশনটা অন করে অলে প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন পায়রার ভিডিও এবং আপডেট কন্টিনিউ আপনারা পেতে পারবেন। পুরো একদম সেট সেট বাড়ির পুরো রানিং পেয়ার আছে, আপনারা জাস্ট দেখে নিতে পারেন কোয়ালিটিগুলো পায়রার। এইসব কোয়ালিটির পায়রা আপনারা Alok pets world পাবেন। জাস্ট কোয়ালিটি দেখুন পায়রার। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 1600 টাকা। 1600 টাকা এইরকম কোয়ালিটির বেনারসি কালশিলা জোড়া শুধুমাত্র 1600 টাকা। সবুজ সাপকার ওপর জোড়া আছে বেনারসি পায়রা, মাত্র 1600 টাকা। এইসব পায়রা বাইরে বাইরে থেকে আনানো পায়রা আছে যার কাছে ছিল, আর খুব টপ কোয়ালিটির পায়রা আছে। এসব পায়রা নিয়ে কোনো চিন্তা নেই, আপনারা এক জোড়া দু জোড়া রেখে নিলে আপনাদের আর giribaj paira সেরকম রাখতে হবে না। জাস্ট কোয়ালিটি দেখুন, Alok pets world আপনাদের এইসব কোয়ালিটির পায়রা এত সস্তায় নিয়ে আসে, মাত্র 1600 টাকা জোড়া। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি টপ কোয়ালিটির জোড়া। তো জাস্ট জোড়ার কোয়ালিটি দেখতে পারেন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট কোয়ালিটি বেজি মাথার শেপ আছে, মানে পুরো একদম গরম জোড়া, হাতে নিয়ে আপনারা দেখাতে পাচ্ছি আপনাদের। পুরো বড় বড় সাইজ, মানে পায়রা এক হাত থেকেও পুরো লম্বা সাইজ, মানে এমন কোয়ালিটির জিনিস আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে Alok pets world। জাস্ট কোয়ালিটি দেখুন, আপনারা মন খুশ হয়ে যাবে এমন কোয়ালিটির জিনিস। আপনাদের সামনে থেকে একটু চোখটা দেখিয়ে দিই, কারণ বড় সাইজের পায়রা ধরে দেখাতে একটু অসুবিধে হচ্ছে। জাস্ট চোখটা দেখতে পাচ্ছেন এবং পায়রার পাঞ্জা দেখতে পারেন। পাঞ্জাগুলো আপনাদের আগের পায়রাগুলো দেখানো হয়নি, কালচে টাইপের পাঞ্জা আছে, যেটা খুব কম পাওয়া যায় আজকের দিনে giribaj পায়রার মধ্যে। এগুলো ওল্ড জেনারেশনের পায়রার ভেতরেই শুধু পাবেন, কালচে টাইপের পাঞ্জা, জামুনি টাইপের পাঞ্জা, এইসব পাঞ্জা। তো আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই।
তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট স্ট্যান্ডিং দেখুন জোড়াটা, মানে পুরো অসাধারণ জোড়া যাকে বলা হয়। পায়রা জোড়ার কোয়ালিটি আপনারা দেখতে পারেন। সামনেরটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট স্ট্যান্ডিং দেখুন পায়রার, খুব বেস্ট কোয়ালিটির পায়রা আছে একদম। এসব কোয়ালিটির পায়রা যাকেও দরকার Alok pets world অবশ্যই যোগাযোগ করে নেবেন। এইসব কোয়ালিটির পায়রা আপনারা অবশ্যই পেয়ে যাবেন, যাকেও এরকম কোয়ালিটির পায়রা দরকার পড়ে। জাস্ট পায়রার কোয়ালিটি দেখুন, মন খুশ করার মতন জিনিস। কালশিলার ওপর আজকে বেস্ট কোয়ালিটির জিনিস। এইরকম ভিডিও বা এইরকম পায়রা ইউটিউবে আশা করি খুবই কম দেখতে পাবেন আপনারা, মানে এইরকম কোয়ালিটির পায়রা খুবই কম লোকের বাড়িতে আজকের দিনে পাওয়া যায়। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 1800 টাকা। 1800 টাকা এইরকম কোয়ালিটির কালশিলা জোড়া পেয়ে যাবেন, এই বড় সাইজের কালশিলা জোড়া মাত্র 1800 টাকা। যাকেও দরকার তাদের যোগাযোগ করে নেবেন, দেরি করবেন, এইসব পায়রা বেশিক্ষণ অবধি থাকে না। আর পায়রার দামে খুব একটা বার্গেনিং করা যাবে না, আগে থেকেই বলে দিচ্ছি, কারণ পায়রার দামটা অনেকটাই কম রাখা হয়েছে পায়রার কোয়ালিটি হিসেবে। কারণ আমরা খুব কম প্রফিটেই ছেড়ে দিই পায়রাগুলো, যাতে আপনারা নিয়ে শখ পূরণ করতে পারেন এবং আপনারা যাতে পায়রাগুলো নিতে পারেন। তো প্লিজ কেউ দরদাম করবেন না, আপনাদের আগে বলে দেওয়া হচ্ছে। তো মাত্র 1800 টাকা, যাকেও দরকার তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো আসুন পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছে একটি রামপুরির ওপর জোড়া। তো জাস্ট কোয়ালিটির মানে জোড়াটির কোয়ালিটি আপনারা দেখতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, খুব অ্যাক্টিভ মানে এবং ছটপটে পায়রা আছে। জাস্ট কোয়ালিটি আপনারা দেখতে পারেন। আপনাদের চোখটা দেখিয়ে দিই জুম করে, পায়রার ডানা ভাইব্রেশনটা দেখতে পারেন মাদিটার। আসুন আপনাদের ছেড়ে আগে স্ট্যান্ডিংটা দেখাই। খুব দারুণ কোয়ালিটির পায়রা আছে, বেস্ট কোয়ালিটির পায়রা। তো জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট স্ট্যান্ডিং দেখুন জোড়াটা। এটি হলো মেল, মেলের স্ট্যান্ডিংটা দেখুন, এবং এটি হলো ফিমেল। খুব সুন্দর কোয়ালিটির বেস্ট কোয়ালিটির দুটোই পায়রা আছে। মাদির ডানা ভাইব্রেশনটা আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন পায়রা। যাকে ওইসব কোয়ালিটির পায়রা পছন্দ অবশ্যই আপনারা যোগাযোগ করে পারচেস করে নিতে পারেন। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 1400 টাকা। 1400 টাকা এইরকম কোয়ালিটির রামপুরি জোড়া পেয়ে যাবেন শুধুমাত্র 1400 টাকা। আর এইসব পায়রা ওড়া নিয়ে কোনো কথা হবে না। এইসব পায়রা চাইলে আপনারা নিয়ে গিয়ে উড়িয়েও নিতে পারেন। 5-6 ঘন্টার কম তো একদম দম দেবেই না। খুব কম করে বললাম আপনাদের, শীত আসছে হয়তো আরও বেশি দম করবে, ভালো করে খাবার দাবার ট্রিটমেন্ট করলে। মাত্র 1400 টাকা। যাকেও দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। ছবিটা পাঠাবেন, যদি পায়রা থাকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। অ্যাডভান্সটা চেষ্টা করবেন তাড়াতাড়ি করার, আর দুদিনের ভেতরে এসে নিয়ে যাওয়ার যারা অ্যাডভান্স করে দেবেন। মাত্র 1400 টাকা। আজকের ভিডিওটা এখানেই শেষ করাচ্ছি। ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটি লাইক অবশ্যই করে দেবেন। চ্যানেলে যদি নতুন থাকেন সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে অলে প্রেস করে দেবেন। বন্ধু বান্ধবের কাছে ভিডিও শেয়ার করে দেবেন, তারাও খুব কম দামে এরকম কোয়ালিটির জিনিস পেয়ে নিজের শখ পূরণ করতে পারবে এবং আরও পায়রার জগৎটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আর 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করানোর জন্য আবার একবার আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আগে থেকে সাপোর্ট করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন আছেন তারা প্লিজ আমাদের চ্যানেলে জুড়ে নিজের শখ পূরণ করতে পারবেন। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যাকে যে পায়রা প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে যাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই, টেক কেয়ার।